আসসালামু আলাইকুম। আজকের রান্না হবে, এখানে লটকে মাছ নিয়েছি, মাছটা ধুয়ে কুটে রেডি করে নিয়েছি আর পেঁয়াজও কেটে নিয়েছি। এখন রান্না বসাবো। আজকের আমার মেয়ে রান্না করবে, এটা আমার মেয়ে রান্না করতেছে আজকের। তো এত কিছু দেখানো সম্ভব না, তাই এই লটকে মাছটার রেসিপিটাই আপনাদের দেখাবো আজকের। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজটা ভাজা হয়েছে, এর চেয়ে আর বেশি ভাজার দরকার নেই। পানি দিয়ে দিব মশলাটা কষাবার জন্য। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, বেশি করে ঝাল দিব, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ। মশলাটা কষানো হয়েছে, এতে আর আমি কোনো ঝোল দিব না, মাছটা দিয়ে দিব। এই লটকে মাছে পানি বের হবে, এই পানিতেই মাছটা রান্না হবে। মাছটা দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া দেওয়া হয়েছে। এখন এই মাছটায় অনেক পানি বের হবে। তো মাছটা একদম ভেঙে চুরে ঝুরঝুরা করব। যে মাছটায় অনেক পানি বের হয়েছে, এই যে মাছটা ভেঙে চুরে দিয়েছি, আরও ভাঙবো মাছটা একেবারে। মশলা আর মাছ একসাথে মিশে যাবে। মাছটা একদম ঝুরঝুরা শুকনো শুকনো করব।
এখন বারবার নাড়াচাড়া দেওয়া লাগবে, নয় নিচে লেগে যাবে। যে মাছটা একদম শুকনো শুকনো করছি, এখন আমি একটু জিরার গুঁড়ো দেব। হুম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। জিরার গুঁড়ো দেওয়া হয়েছে, একটু নাড়াচাড়া দিব এখন। তো মাছটা আমার রান্না হয়ে গেছে, এটা আমি এখন বাটিতে তুলে নিব। মাছটা এই যে আমার হয়ে গেছে রান্না, এটা এখন তুলে নিব। অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। সাগরের মাছ যেহেতু, সাগরের মাছ এমনিতেই স্বাদ লাগে। তো আজকের রান্না করলাম লটকে শুটকির ঝুরঝুরা, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজকে রান্না করলাম লটকে মাছ, লটকে মাছের ঝুরঝুরা করলাম। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।